নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে দেখাবো বাচ্চারা কতটা স্বাধীন হলো, সাথে সঙ্গীত এবং সমৃদ্ধি ঘরে এবং স্কুলে কতটা স্বাধীনতা পেল, আর সেটাই দেখাবো আমার এই ছোট্ট ব্লগে। দেখতে থাকো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলো, সকাল সকাল আমি কতগুলো পার্সেল নিয়ে হিমশিম খাচ্ছি। দিনটি ছিল 14 আগস্ট। 14 আগস্টের সকালে অনেক পার্সেল চলে এসেছে, আর পার্সেলের মধ্যে কি কি আছে দেখাই। এই যে দেখো, A4 সাইজের পেপার চলে এসেছে, আর প্যাকেটটা ফাটা চলে এসেছে। তো চলো রেখে দিই প্যাকেটটা। এরপরে দেখি এই প্যাকেটে কি রয়েছে। দেখতে পাচ্ছ নিশ্চয়ই বন্ধুরা এটা কি রয়েছে, চলো খুলে দেখাই। এই যে দেখো, এটা আমার ছেলে সঙ্গীতের জন্য এই ড্রেসটা অর্ডার করা হয়েছে, আর ড্রেসটা চলে এসেছে 14 আগস্টের সকালে। হ্যাঁ, কেমন হয়েছে ড্রেসটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। তো চলো, এই ড্রেসটা আমি অনলাইনে অর্ডার করেছিলাম, আর ড্রেসটা নিশ্চয়ই ভালো হয়েছে বন্ধুরা। আর এই ড্রেসটি ফ্রিডম ফাইটারের ড্রেস, এটা পরে সঙ্গীত স্বাধীনতা দিবস উদযাপন করবে। তো চলো, ছেলের ড্রেস তো চলে এসেছে, আর সাথে চলে এসেছে মাম্মামের ড্রেস। তো মাম্মামের ড্রেসটাও কেমন হয়েছে সেটা দেখাই। এই যে দেখো, মাম্মামের জামা প্যান্ট চলে এসেছে, আর সাথে রয়েছে একটা হেয়ার ব্যান্ড, আর ওখানে রয়েছে ফ্ল্যাগের কিছু জিনিসপত্র। তো চলো বন্ধুরা, মাম্মামকে সাজিয়ে নিয়ে স্কুলে পাঠিয়েও দিয়েছি 14 আগস্টের দিন, আর নিতেও চলে এসেছি। আর এই যে আমার এক বান্ধবী ওর বাচ্চাকে নিয়ে ফিরছে। তো চলো আমি লাইনে দাঁড়িয়ে পড়ি, আর মাম্মাম কতটা স্বাধীনতা পেল স্কুলে সেটাই দেখায়। হ্যাঁ, বাচ্চাদের কাছে স্বাধীনতা মানে একটু ফ্রিডম। ওরা একটু খেলাধুলা করবে, লাফালাফি করবে, আর সবার সাথে মজা করবে, এটাই ওদের কাছে স্বাধীনতা। সত্যি বন্ধুরা, ছোট্ট ছোট্ট বাচ্চাদের স্বাধীনতাটা কতটা মিষ্টি, তাই না বন্ধুরা? চলো মাম্মাম কি করছে দেখাই।
করতেই হয় প্রত্যেকদিন। আগে এটা না, আগে এটা ধরতে হবে। এই এই সবগুলো একসাথে, সব ওটা হবে না, ওটা নেবে না, না নো, এটা ইয়েস। এই যে বাবা
হাই করছো, বাই হাই।
মাম্মাম খুবই খুশি হয়েছে। এরপর সকালবেলায় দেখো কি সুন্দর করে সাজিয়েছি, অপূর্ব সুন্দর লাগছে। হ্যাঁ, এটা আমাদের ঘরের স্বাধীনতা। দেখো বন্ধুরা, 15 আগস্টের সকালে কি সুন্দর করে আমরা ফ্ল্যাগ উত্তোলন করছি।
তব শুভ আশিস মাগে গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। বাচ্চা বড় সবাই মিলে আমরা ফ্ল্যাগ উত্তোলন করলাম, আর আমাদের স্বাধীনতাটা কতটা খুশির ছিল সেটাই দেখাচ্ছি। এই যে দেখো, সঙ্গীত আজ স্বাধীনতা পেয়ে নিজের হাতে খাওয়া দাওয়া করেছে। আর বাচ্চাদের কাছে স্বাধীনতার মানেটা হচ্ছে একটু ফ্রিডম, একটু খেলাধুলা, এটাই ওদের কাছে একমাত্র স্বাধীনতা। আর আমাদের কাছে স্বাধীনতা মানে কি, আমরা কি করছি দেখো, খাওয়া দাওয়া, মজা, আড্ডা, গল্প, হাসি ঠাট্টা, এই সব কিছু তো আছে আমাদের স্বাধীন ভারতের স্বাধীন নাগরিকদের। তাই আমরা সবাই মিলে ফ্ল্যাগ উত্তোলন করে খাওয়ায় ব্যস্ত হয়ে পড়েছি। আর এই যে দেখো আমার হাজব্যান্ড, ও কী করছে, সবাইকে খাবার দেওয়া থাওয়া করছে, আর সাথে রয়েছে অ্যাপার্টমেন্টের সদস্যরা। ওই যে দেখো আমার হাজব্যান্ড কি করছে দেখো, প্রথমবার দেওয়া থাওয়া করছে। উফ, দেওয়া থাওয়া করতে গিয়ে ঘেমে যাচ্ছে। আরে বাবা, আজকের তো স্বাধীনতা পেয়েছে না, আজকের সবাইকে দেখিয়ে দিল। আর এদিকে দেখো বাচ্চারা স্বাধীনতা দিবসের দিন কতটা খুশিতে ছিল।
আমরা ছোটোবেলায় সকাল সকাল স্বাধীনতা দিবসের দিন এক রাশ ফুল নিয়ে ছুটতে ছুটতে আসতাম স্কুলে। আর এখনকার দিনের বাচ্চারা স্বাধীনতা মানেটা কি? ওদের কাছে খেলাধুলা, ফ্রিডম, এটাই ওদের কাছে স্বাধীনতা। সত্যি বন্ধুরা, স্বাধীন হয়েছে অনেক বছর হয়ে গেল, কিন্তু বাচ্চা বড় আমরা সবাই কি করি, স্বাধীনতার দিনে শুধু একটু ফ্রিডম পেতে চাই। হ্যাঁ বন্ধুরা, শুধু ফ্রিডম না, এমন ফ্রিডম দেওয়া দরকার যেন আমরা ঘরে বাইরে সবার সাথে হাসি মনে খুশিতে একসাথে নারী পুরুষ নির্বিশেষে স্বাধীন হয়ে বলতে পারি যে জয় হিন্দ। হ্যাঁ বন্ধুরা, আমরা ভারত মাতার দেশে জন্মগ্রহণ করেছি, আমরা গর্বিত আমাদের দেশকে নিয়ে। তো বন্ধুরা, আজকের আমার ছোট্ট ব্লগটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের মতো টাটা বন্ধুরা।